বন্ধুরা, এখানে সবজি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি, সব বীজ দানা দেখো ফেলে নিয়েছি। এখানে বেড পেপারও তোমরা ব্যবহার করতে পারো। রেসিপিটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো নিয়েছি, এই দেখো এখানে আদাটা গ্রেট করে নিয়েছি, এখানে রসুন বাটা, এখানে একটু চাট মশলা আছে, আর এখানে ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, সব এখানে দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিলাম, দেবো এখানে টমেটো সস দেব, ভিনিগার দেব, এই 2 মুটকি মতো দিলাম। এখানে সোয়া সস। সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। এবার দেখো এখানে সয়াবিন নিয়েছি, দেখো সেদ্ধ করে নিয়েছি ভালো করে। তা এরকম করে চেপে এখানে দিয়ে দিচ্ছি, কারণ কি সয়াবিন সহজেই নুনটা মানে সয়াবিনের মধ্যে ঢুকে যায়, সেই জন্য একটু পরে দিচ্ছি এটা। সব উপকরণ সুন্দর করে মেখে নেব। এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, যদি পছন্দ না করো দরকার নেই, তা এটা দিলে একটু চটপটা হবে, সেই জন্য একটু দিলাম। এবার দেখো স্টিক নিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম, এইভাবে ঢুকিয়ে নেব। একটা টমেটো দিলাম। এবার এখানে একটা সোয়াবিন দেব। এবার আবারও আমি এখানে পেঁয়াজ দেব, ক্যাপসিকাম দেব, আর দিব টমেটো, আবার একটা সোয়াবিন দেব। দেখো বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো করে নিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে আমার এটা তৈরি, চারজন মানুষের জন্য চারটে করে একটা পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটা দেখো ডিম নিয়েছি। সামান্য একটুখানি নুন দিলাম, তারপরে ফেটিয়ে নেব। তা দেখো বন্ধুরা, আমার যে কর্নফ্লাওয়ারটা নিয়েছি ডিমের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে স্টিকটা নিয়েছি, এইভাবে এইভাবে ভরিয়ে দেব। দেখো বন্ধুরা, এরকম করে নেব। তা চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি, আর কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এইবার আমি তেলে ছেড়ে দিলাম।
দেখো বন্ধুরা, একটা হয়ে গেছে, এইবার নামিয়ে নিচ্ছি, বাকিগুলো করে নিচ্ছি। তা দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলটা একটু কমিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা তেলটা কমিয়ে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচি দিলাম, এখানে একটু রসুন বাটা দিলাম, এখানে একটু লঙ্কা কুচি দেব, এখানে সোয়া সস, একটুখানি ভিনিগার, সস একটু বেশি, একটুখানি চিলি সস। বন্ধুরা এই যে সসগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে, আর এখানে আর নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ সমস্ত কিছুতেই তো একটু নুন থাকে, বিশেষ করে সোয়া সসে তো নুন থাকে। আর এখানে এবার স্টিকগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা আমার এটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, সয়াবিন দিয়ে কি সুন্দর স্যাটে বানিয়ে ফেললাম, আর দারুণ হয়েছে দেখতে। একবার অবশ্য অবশ্য তোমরা বাড়িতে করবে, আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? এখন গরম গরম আমাদের খেতে হবে। রাখছি তাহলে, টাটা।